আসসালামু আলাইকুম। সবকিছু ঠিকঠাক থাকলে আজকে দুই হাজার পঁচিশের আরও একটা যুদ্ধ হয়তো আপনারা দেখতে পাবেন, এমনকি এই যুদ্ধটা ডিফারেন্ট একটা জায়গা থেকে শুরু হচ্ছে। খোদ আমেরিকা বনাম লাতিন আমেরিকার এক দেশ। ভাবা যায়, আমেরিকার বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি নিয়ে আমেরিকার সৈন্যদের জন্য অপেক্ষা করছে। আমি জানি না যুদ্ধটার পরিণতি কোন দিকে যাবে। লাতিন আমেরিকার দেশ ভেনেজুয়েলা, নিশ্চয়ই নামটার সাথে অনেকে পরিচিত আছেন। লাতিন আমেরিকার জলসীমায় আমি যখন নিউজটি করছি, মার্কিন যুক্তরাষ্ট্রের যুদ্ধ জাহাজ এবং সেনা মোতায়েন করা হয়েছে। এই খবরে আবার পাল্টা ব্যবস্থা নিচ্ছে লাতিন আমেরিকার দেশ ভেনেজুয়েলা। দেশটির প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো তিনি ঘোষণা দিয়েছেন, সারা দেশে পঁয়তাল্লিশ লক্ষ মিলিশিয়া সদস্য মোতায়েন করা হবে। তার ভাষায়, কোনো সাম্রাজ্যবাদী শক্তি চাইলেই ভেনেজুয়েলার পবিত্র মাটির দিকে হাত বাড়াতে পারবে না। গত সপ্তাহে যুক্তরাষ্ট্র সরকার নিশ্চিত করে জানায় যে তারা মাদক পাচার রোধের অংশ হিসাবে লাতিন আমেরিকা এবং ক্যারিবীয় অঞ্চলে একটি সম্ভাব্য নৌ অভিযান পরিচালনা করতে যাচ্ছে। আন্তর্জাতিক গণমাধ্যমেও খবর আসছে যে তিনটি মার্কিন নৌ বিধ্বংসী জাহাজ এবং প্রায় চার হাজার মার্কিন সেনা ভেনেজুয়েলার উপকূলের কাছে অবস্থান নিতে যাচ্ছে। তবে মার্কিন প্রতিরক্ষা দপ্তরের এক কর্মকর্তা উনিশে আগস্ট গত পরশুদিন নিশ্চিত করেছেন যে বর্তমানে এ ধরনের কোনো জাহাজ ভেনেজুয়েলা উপকূলে নেই কিংবা দেশটির উপকূলের দিকে যেতে কোনো নির্দেশও দেওয়া হয়নি। বাট গতকালকে থেকে আমরা দেখলাম ভেনেজুয়েলার প্রেসিডেন্ট থেকে শুরু করে গণমাধ্যমে আসা শুরু হলো যে অন the ওয়েতে মার্কিন জাহাজগুলো রওনা হয়ে গেছে, এমনকি লাতিন আমেরিকার মূল সমুদ্র উপকূলের যে সীমানা সেইখানে তারা অবস্থান নিয়েছে। তো এর পরপরই ভেনেজুয়েলার প্রেসিডেন্ট মাদুরো তিনি জাতির উদ্দেশ্যে এক ভাষণ দিয়েছেন টেলিভিশনে। সেখানে তিনি বলেছেন, এই সপ্তাহে আমি বিশেষ একটি পরিকল্পনা কার্যকর করব। সারা দেশে প্রায় পঁয়তাল্লিশ লাখের বেশি মিলিশিয়া প্রস্তুত থাকবে। এরা সবাই প্রশিক্ষিত, সংগঠিত এবং সশস্ত্র। যুক্তরাষ্ট্রের হুমকিকে অতিরঞ্জিত এবং অযৌক্তিক বলেও তিনি মনে করছেন। এখন অনেকেই জানেন ভেনেজুয়েলার আপনার কি বলা হয় যে একটা মাদক কারবারি দেশ হিসাবে কিন্তু কাউন্ট করে মার্কিন যুক্তরাষ্ট্র। অপরদিকে এই মুহূর্তে যিনি কি বলা হয় যে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট আছেন, তো তাকে বলা হচ্ছে যে আমরা যদি দেখি যুক্তরাষ্ট্রকে মাদকের হুমকি থেকে রক্ষায় সবকিছু করতে আপনার হোয়াইট হাউসের মুখপাত্র ক্যারোলিন লেভিট তিনি বলছেন যে আমরা সব ধরনের শক্তি প্রয়োগ করব। আবার মাদুরো ভেনেজুয়েলার বৈধ প্রেসিডেন্ট নয়। চাঞ্চল্যকর এমন মন্তব্যের পর ভেনেজুয়েলার পক্ষ থেকে প্রতিক্রিয়া যে কোনো সময় আসবে। দর্শক, দুই হাজার উনিশ সালে ওয়াশিংটন এবং কারাকাসের মধ্যে কোনো আনুষ্ঠানিক কূটনৈতিক সম্পর্ক নেই।
জুলাইয়ে ট্রাম্প প্রশাসন মাদুরোর গ্রেপ্তারের তথ্য দিলে পুরস্কার বা দ্বিগুণ বাড়িয়ে পাঁচ কোটি ডলার ঘোষণা করে। যুক্তরাষ্ট্র তাকে বিশ্বের অন্যতম বড় মাদক কারবারি আখ্যা দিয়ে কার্টেল অব the স্যান্সের প্রধান হিসাবে অভিযুক্ত করে। তবে ভেনেজুয়েলা সরকার এই সকল অভিযোগকে ভিত্তিহীন বলে নাকচ করে দেয়। ভেনেজুয়েলার আলোচিত মিলিশিয়া বাহিনী দুই হাজার পাঁচ সালে প্রথম গড়ে তোলেন সাবেক প্রেসিডেন্ট হুগো শাভেজ। দুই হাজার দশ সালে এটি আনুষ্ঠানিকভাবে রাষ্ট্রীয় বাহিনীর অংশ হয়। বর্তমানে ভেনেজুয়েলার সশস্ত্র বাহিনীতে সক্রিয় সদস্য আছে প্রায় এক লাখ, আর মিলিশিয়া রয়েছে কয়েক মিলিয়ন, যাদের প্রত্যেকেই কৃষক এবং শ্রমিক। আন্তর্জাতিক সামরিক শক্তি প্রতিষ্ঠান যারা আছেন গ্লোবাল ফায়ার, তারা বলছে যে দুই হাজার পঁচিশ সালের র্যাঙ্কিংয়ে ভেনেজুয়েলা একশো পঁয়তাল্লিশতম দেশের মধ্যে সামরিক শক্তিতে পঞ্চাশতম আছে, আর অন্যদিকে যুক্তরাষ্ট্র প্রথম। বাংলাদেশ এর থেকে আগায় আছি আমরা। তাহলে ভেনেজুয়েলার সামরিক শক্তি আপনারা বুঝতে পারছেন কোন লেভেলে, কিন্তু আমেরিকার বিরুদ্ধে তারা লড়াই করতে পিছুপা হবে না। তবে ভেনেজুয়েলা প্রকৃতপক্ষে একটা মাদক কারবারি দেশ, বিপুল পরিমাণ মাদকের এগুলা স্বর্গরাজ্য। তো আমেরিকাও বুঝতেই পারেন সীমান্তবর্তী দেশ থেকে বা অঙ্গরাজ্য হিসেবে অনেক কিছু সেখানে তাদেরকে সাফার করতে হয়। তো সেই কারণে আমেরিকা মাদকের বিরুদ্ধে যে লড়াই চালু করছে, এটা এখন দুইটা দেশের মধ্যে লড়াই বেঁধে যাওয়ার মতন সম্ভাবনা দেখা দিয়েছে। কারণ লাতিন আমেরিকার এই দেশ ভেনেজুয়েলা যথেষ্ট দরিদ্র একটা দেশ আমেরিকার ইকোনমির তুলনায়। দেখা যাক কি ঘটে আজকের দিনে। ভালো থাকুন।